বহুদিন আগে আমার বাবা তার খালি জমিতে একটা গরিব পরিবারকে থাকতে দিয়েছিলেন। বেশ কয়েক বছর পর বাবা বাড়ি করার জন্য জমিটা ছাড়তে বললে তারা ছাড়তে রাজি হলো না। পরে অনেক কসরত করে টাকা পয়সা দিয়ে তাদেরকে সরানো হয়েছিল। শুনে যা বুঝলাম, তাহলে একটা জমিতে অনেক দিন থাকলে নাকি তাতে তার অধিকার জন্মে যায়। আমি তো অবাক, দয়া করে থাকতে দিয়েছে, কোথায় কৃতজ্ঞ হবে তা না উল্টো দখল করে বসে আছে। ভাবলাম জমির ব্যাপার তো, তাই হয়তো লোভ সামলাতে পারেনি। আমি যেখানে থাকি সেখানে এক রিক্সাওয়ালা আছে আমার দেশি। বাজারে সে থাকলে আমি তার রিক্সাতেই আসি। বাজার থেকে আমার বাসা পর্যন্ত ভাড়া 40 টাকা ফিক্সড, তবে আমি নিয়মিত 50 টাকা দিতাম। একদিন আমার কাছে খুচরা 45 টাকা ছিল, ওই টাকাই দিলাম। টাকাটা দেওয়ার সাথে সাথে এরকম চিৎকার করে উঠল, আর 5 টাকা কোথায়? আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, ভাড়া তো 40 টাকা, বাকি 5 টাকা আমাকে ফেরত দিন। লোকটা হেসে বলল, না, সব সময় তো 50 টাকা দেন, তাই কইলাম। ভাবলাম থাক, গরিব মানুষ তো, তাই হয়তো এমন করল। আমার এক প্রতিবেশী রোজ বাচ্চাকে স্কুলে দিতে যায়, তার গোয়ালাটা সে ফেরার আগে দুধ নিয়ে আসে। আমি বাড়িতে না থাকায় সেই দুধ নেওয়ার দায়িত্বটা আমার কাজের লোকের ওপর পড়ে। প্রতিবেশী হিসেবে এতটুকু উপকার তো করতেই হয়। একদিন আমার কাজের লোকটি কোথাও একটা কাজে বেড়াতে গেছে, দুধটা আর নেওয়া হয়নি। আমি বাসায় ফেরার পর উনি এসে বলল, আপনার কাজের লোক কোথায়? আমি বললাম, একটু বেড়াতে গেছে। আমাকে আগে বলল না কেন? এখন দেখেন তো আমার ছোট ছেলেটা কি খাবে? আগে বললে আমি হয়তো অন্য কাউকে দায়িত্ব দিতাম। ভাবি ও হয়তো ভুলে গেছে। না যাই বলেন কেন, দায়িত্ব নিলে ঠিক দায়িত্ব পালন করতে হয়। ভাবি ও হয়তো আপনার এই দায়িত্বের জন্য উপযুক্ত পারিশ্রমিক পায় না, তাই অবহেলা করছে। আপনি বরং দায়িত্বটা অন্য কাউকে দিয়েন। সে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে গটগট করে চলে গেল। ভাবলাম অল্প শিক্ষিত মহিলা তো, তাই হয়তো এমন করছে। আমার এক কলিগ গর্ভবতী হয়ে অফিসের কাজ করেন। আমি তার কষ্ট দেখে তার একটা কাজের দায়িত্ব নিজে থেকেই নিলাম। সে মাতৃকালীন ছুটিতে গেল, সে ফিরেও এলো। তাকে কাজটা ফিরে দিতে চাইলে সে গড়িমসি শুরু করলো। ভাবটা এমন যে কাজটা আমার হয়েছিল। এবার ভাবনাটা বদলালাম। আসলে মানুষ একটা সুবিধা বেশি দিন ভোগ করলে সেটাকে তার অধিকার ভেবে নেয়, ভুলে যায় it's facility not right. তাই শুধু সুবিধা দেওয়া নাই, নেওয়ার ক্ষেত্রেও সাবধান থাকা দরকার। হিউম্যান বিহেভিয়ার খুব অদ্ভুত, এটা প্রায় সবাই ক্ষেত্রেই কাজ করে।
টিউশনি করানোর সময় আন্টি প্রতিদিন নাস্তা দিতেন। হঠাৎ টানা 2 থেকে 3 দিন নাস্তা না দেওয়ায় আমার খুব খারাপ লেগেছিল। আরে নাস্তাই তো দিল না। পরে অবশ্য আমার নিজের আচরণে আমি নিজেই অবাক হই। আমার সাথে তো কখনো অভিভাবকের নাস্তা নিয়ে চুক্তি হয়নি, তারা তো আমাকে নাস্তা দিতে বাধ্য নন, বরং তারা নাস্তা দেওয়ার জন্য আমার তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত ছিল। কোনটা অধিকার আর কোনটা অতিরিক্ত সেটা সবার বোঝা জরুরি।